আসলে এক কথায় বলতে পরিবেশটা অসাম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমিও ঢাকাতে থাকি।
আচ্ছা,
আজকে এই গ্রামে আসলাম, গ্রামে এসে আসলে গ্রামের এই মুগ্ধতা যদি না দেখি তাহলে কিন্তু কলিজা ঠান্ডা হয় না।
হুম হুম
না না, 14 পাহাড়ি,
14 পাহাড়ি কেমন হয়, মানে কত মন হয়?
এক মন 6 ধরা।
মানে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মাসুম রয়েছে আপনাদের সাথে। গ্রাম বাংলার নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি যে গ্রামটিতে এসেছি ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা সরাতিয়া গ্রাম। সরাতিয়া গ্রামের মধ্যপাড়া এলাকাতে আমি চলে এসেছি। আসলে গ্রামের কিছু প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের অসম্ভব সুন্দর লাগবে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক পানি, বেশ কয়েকদিন ধরেই আমাদের সারা দেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তাই বৃষ্টির কারণে কিন্তু দেশের অনেক অঞ্চলেই অনেক গ্রামেই এভাবে পানি জমে গেছে। আসলে গ্রাম অঞ্চলে এভাবে পানি জমে গেলে খুব ভালো লাগে। যেহেতু এখন বর্তমানে ধানের কোনো সিজন না, কিছুদিন আগে ইরি ধান উঠে পড়েছে, তাই এখন পুরা চক যেটাকে বলা হয় পতিত। তা আসলে এরকম একটা পতিত জায়গায়, মানে আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয় আমাদের বন্ধ, ঠিক আছে, আমাদের বন্ধ বলা হয় গ্রাম্য ভাষায়। আসলে এভাবে পানি জমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব জায়গাতে কিন্তু ধান চাষ হতো কিংবা হয়। তা আসলে এরকম একটা পরিবেশে আমি এসেছি বিকেলবেলা আপনাদেরকে এই দৃশ্যগুলো তুলে ধরার জন্য, তুলে ধরে দেখানোর জন্য। আসলে সুন্দর একটা মুহূর্ত দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগছে। সারি সারি তাল গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে গ্রামীণ এরকম পরিবেশগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সত্যিই আপনার মন মুগ্ধ হবে। কারণ এরকম একটা মুহূর্ত গ্রামে শুধু পাওয়া যায়। শহরের ইট পাথরের নগরীতে ব্যস্ত শহরটায় আসলে ধুম বন্ধ হয়ে যাওয়ারই মতো। আসলে বিভিন্ন কাজকর্মে যেহেতু সামনে ঈদ চলে এসেছে, তাই শহর অঞ্চল থেকে কিন্তু ইতিমধ্যে মানুষ গ্রামে ছুটে চলে আসতেছে। তো গ্রামীণ এরকম পরিবেশে মুক্ত বাতাসে ঘুরে বেড়ানোটার মজা যে কতটুকু, সেটা যদি আপনি না ঘুরেন তাহলে বুঝতে পারবেন না। খুব সুন্দর একটা মুহূর্ত। আমি আপনাকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। গ্রামে মোটামুটি বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পানি জমে গেছে। পানি জমে যাওয়ার কারণে এখানে দেখতে পাচ্ছেন কলা গাছের যে কি বলে ভেলা, হ্যাঁ কলা গাছের কিন্তু দেখতে পাচ্ছেন ভেলা। পোলাপান যারা আছে, গ্রামের ছেলে পেলে যারা আছে, তারা কিন্তু তৈরি করেছে। দেখতেই পাচ্ছেন এই যে কলা গাছের ভেলা। সম্ভবত দেখা গেছে গোসলের টাইমে একটু জাপ টাপ পারে, হ্যাঁ খেলাধুলা করে। আসলে এরকম মুহূর্তগুলো খুব ভালো লাগে।
আসলে দেখেন দর্শক কত সুন্দর। আমরা একজন লোকের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আসলে আপনাকে দেখতে পাচ্ছি এখানে একটু ঘোরাফেরা করতেছেন, তো গ্রাম অঞ্চলে কেমন পরিবেশটা কেমন লাগছে আপনার কাছে?
আসলে এক কথায় বলতে পরিবেশটা অসাম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমিও ঢাকাতে থাকি, তো আজকে এই গ্রামে আসলাম।
আচ্ছা,
তো গ্রামে এসে আসলে গ্রামের এই মুগ্ধতা যদি না দেখি তাহলে কিন্তু কলিজা ঠান্ডা হয় না।
হুম হুম, না ঠিক আছে।
এর জন্যই বাসায় আইসাই সবকিছু রেখে, বাসা আমরা ঢাকা বাসা বলি আর আমরা গ্রামে বলি যে বাড়ি।
হুম হুম
তো বাড়িতে আসলে কাপড় চোপড় সবকিছু চেঞ্জ করে রেখাই কয়টা খাওয়া দাওয়া করে সরাসরি আইসা বললাম এই আমাদের এই চক, এটা দেখতে পারতেছেন, এই যে পানিতে এই যে পানিগুলো যে হইছে এগুলো এক দুই দিনের বৃষ্টির মাধ্যমেই এই পানিগুলো জমছে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ, হুম, জমছে,
তো আবার এই পানিগুলো বেশি দিন থাকবে না, আবার এগুলো চলে যাবে, আবার বৃষ্টি হইলে আবার থাকবে, আবার চলে যাবে।
হ্যাঁ,
আর এখানে নতুন নতুন মাছ মনে করেন দেশি মাছগুলা খাইতে খুব সুস্বাদু, বিশেষ করে, ঠিক আছে।
তাই এখানে মাছও পাওয়া যায়।
হ্যাঁ, এটা এখানে মাছও পাওয়া যায়। আপনি ধরেন ট্যাংরা মাছ, বাইম মাছ, পরে মলা মাছ, আপনি মনে করেন কিছু আবার এই ফিশারিতে ছুটে শিং মাছ, কই মাছ, আসলে দেশি প্রকৃতির যত মাছ আছে ছোট মানে ছোট মাছগুলা সবই এখানে পাওয়া যায়।
হুম হুম হুম,
আর পানিটা বিশেষ করে যদি এক মাস থাকে তাহলে তার কোনো কথাই নেই, শুধু মাছ আর মাছ।
মাছ মারার একটা ধুম পড়ে যাবে আর কি গ্রামে।
মাছ মারার মানে বিশাল দুম, এটা আপনাকে বলে বোঝানো যাবে না। যারা গ্রামে থাকে এরা আসলে যে মাছগুলা খায় একদম পিওর।
আপনিও কি, আপনি তো গ্রামে সব সময় থাকেন না নাকি?
না না, আমি আসলে গ্রামে সবসময় থাকি না, যেহেতু ওই যে সামনে আমাদের কুরবানির, এর জন্যই বাড়িতে আসা, এর জন্যই বাড়িতে আসছি।
মানে আপনি ঢাকা থাকেন?
হ্যাঁ জি, আমি ঢাকাতে থাকি, এর জন্যই আর কি ধরেন বাড়িতে আসলাম, যেহেতু কুরবানি। তো আইসা এই মনে করেন এই মুগ্ধতার মাঝে মনে করেন নিজেকে বিলিয়ে দিতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে আমরা ভাইয়ের সাথে কথা বললাম, উনি কিন্তু শহরে থাকেন, শহরে এসেই তারপর কিন্তু এই গ্রামের যে মুগ্ধ পরিবেশগুলো তারা দেখার জন্য সে ছুটে এসেছে। এই যে আরেকজন চাচা, আমাদের চাচা মিয়াও কিন্তু গ্রামে ময়াল করে।
পানি এসে বিশাল পানি হইতেছে পানি বাড়ি করে তখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে আপনাকে আমি একটু কষ্ট দিতে চাচ্ছি না, তো আসলে আপনার কাঁধে অনেক বড় ধরনের একটা বোঝা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ওজন, এই বোঝাটুকু কত ওজন হতে পারে?
ওজনটা অন্তত 14 পাহাড়ি হবো।
14 পাহাড়ি মানে একটু মুন বলেন, মুন মানে 14 কেজি হবে তাই তো নাকি?
না না, 14 পাহাড়ি,
14 পাহাড়ি কেমন হয়, মানে কত মুন হয়?
এক মন 6 ধরা,
মানে এক মুন 6 কেজির মতো।
6 ধরা।
আচ্ছা 6 ধরা। আচ্ছা দর্শক আসলে উনি যে বলল এটা কিন্তু প্রায় 1.5-2 মনের মতো অবস্থা ওজন। এটা কাঁধে নিয়ে সারাদিনে কি আপনি মাঠে ঘুরেন?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন মাঠে ঘুরি, বাড়ি বাড়ি নামাই।
আচ্ছা এগুলো কি আপনি বিক্রি করেন? হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেয়েদের কানের জেহার পাতি কিন্তু দেখতে পাচ্ছেন, তারপর আর কি উনি এগুলো বিক্রি করেন।
হ্যাঁ, বিক্রি করি।
আসলে এগুলো কিভাবে আপনি বিক্রি করেন?
না, খুচরা মূল্যে বিক্রি করি।
খুচরা মূল্যে এমনি ভাঙারি মাল টালও নেন নাকি?
না, বাঙ্গারি না, খালি টাকা নেই।
টাকা নেন আর এগুলা বিক্রি করেন? হ্যাঁ আসলে এই যে কাঁধে করে যে মালগুলো বিক্রি করেন, এভাবে যে গ্রাম অঞ্চল ঘুরে বেড়ান, এতে কি আপনার কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো হয় না, কাজ কষ্ট শিখা করে হয় না, ব্যবসা করুন লাগে।
তারপরও আপনি কষ্ট শিকার যান।
তাও দেশ হয়ে গেছে পানি, বন্যা, বন্যার দেশ আঙ্গর, বাড়িঘর তল।
আচ্ছা এটা আচ্ছা, আসলে আচ্ছা অহনা যাই হোক, এই যে দর্শক আমরা এই চাচার সাথে কিন্তু আমরা একটু কথা বললাম। উনি কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব কষ্ট করে, হ্যাঁ খুবই কষ্ট করে কিন্তু উনি এই এভাবে কাঁধে করে বোঝা নিয়ে পুরা গ্রামটা ঘুরে ঘুরে এই মালগুলো বিক্রি করে থাকেন। আসলে গ্রামের প্রত্যেকটা মানুষ কিন্তু কষ্টে পরিশ্রমে জীবন যাপন করে থাকেন। আসলে গ্রামে যদি আপনি থাকেন, গ্রামে যদি রিয়েলভাবে বসবাস শুরু করেন, তাহলে গ্রামের মানুষের সাথে যখন আপনি মিশবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে বাস্তবতা কতটুকু কঠিন। দর্শক, আমি যে জায়গাতে ভিডিওটা ধারণ করেছি সেটা হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া। তো ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা সরাতিয়া গ্রাম, সরাতিয়া গ্রামের এই জায়গাতে আমি ভিডিওটি ধারণ করেছি। তো দেখতেই পাচ্ছেন পানি হয়ে গেছে। তো আসলে বেশি আর কথা বাড়াবো না। ভিডিওটি দেখার যে যেখান থেকে ভিডিওটি দেখেন, অবশ্যই যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেটি অবশ্যই অন করে দিবেন, যাতে পরবর্তী এরকম গ্রামীণ সুন্দর সুন্দর আরও পরিবেশ সুন্দর ভিডিও দেখতে পান। তো সবার জন্য রইল ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।